একজন স্ত্রী যেরকমই হোক না কেন, তার সমস্ত সৌন্দর্য থাকে তার হাজব্যান্ডের উপর। কারণ একজন হাজব্যান্ড যদি সে গায়ের রং যেরকমই হোক না কেন, সুন্দর কিংবা কালো যেরকমই হোক না কেন, যদি তার হাজব্যান্ড তার পাশে থাকে, তার সব ভালো দিকগুলোতে সাপোর্ট করে, তাকে সব দিকেই সান্ত্বনা এবং ভালোবাসা সব কিছু দিয়ে পরিপূর্ণ করে রাখে, সেই নারী কিন্তু পরিপূর্ণ সুন্দর এবং ভালো আছে সবার চাইতে। আর একজন হাজব্যান্ড যদি খারাপ থাকে, তার সব দিকও যদি ভালো থাকে, সে যদি সুন্দরীও হয়, তার পরিবারের লোকজন মানে শ্বশুর বাসার লোকজন যদি সব দিকে ভালো থাকে, তারপরও কিন্তু সে কোনো দিকে কোনোভাবেই সে সুখী না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সকাল নাস্তা টাস্তা খেয়ে তারপর হচ্ছে একটু সেলাই করতে বসলাম। এক সেট থ্রি পিস সেলাই করেছি একটু ডিজাইন দিয়ে। অবশ্য সেলাইয়ের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এরপর চলে যাব পাখির রুমে রান্না করার জন্য। আর আমার গাছের একটু পরিচর্যা করব। রান্না করতে যেয়ে আমার পাখির রুমের বারান্দাতে যে গাছগুলো, সেগুলো দেখে খুবই খারাপ লাগতেছিল, মানে অনেকটা ধুলা পড়ে আছে। এখন শীতের দিন এত ধুলা পড়ে গাছের পাতা সবুজ থেকে সাদা হয়ে যায় ধুলার কারণে। তো এখন আমি এই যে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে হচ্ছে এইভাবে মেজে নিচ্ছি। দেখুন আমি মাজনি দিয়ে কিন্তু এই ধুলাগুলো সরাইতেছি, এতটা ভারী হয়ে পড়ছে। তারপর আমি পুরোপুরি কিন্তু ভালো করে মাজতে পারিনি, কারণ পাতাগুলো ভেঙে যাবে বেশি ডলাডলি করলে। তারপরে যেরকমভাবে হালকা করে হচ্ছে ধোয়ার চেষ্টা করতেছি। তো এরকমভাবে আমি এই তিনটা আজকে ক্লিন করলাম। তারপর আরও আছে, সেগুলো আবার পরে পরিষ্কার করে নিব। আরও দুইটা মানি প্লান্ট গাছ আছে ওই যে সাইডে, মানে ওই সাইডে হয়েছে সাইফুলের রুমে যেটা থাকে সেটাকে পরিষ্কার করে ওর রুমে রাখতে হবে। আর এই যে এই পাশে একটা আছে, এটাকে ও সুন্দর করে পরিষ্কার করতে হবে, কারণ এটাতে অনেক ধুলা পড়ে, পাতাগুলো যেন সাদা হয়ে গেছে। তো যাই হোক, গাছের পর্ব তো শেষ করলাম। আর এই পাশে আমার মেয়ে হচ্ছে এই যে আলমারিটা আজকে গুছগাছ করার জন্য এর ভিতরে যে শাড়ি কাপড় চোপড় যা আছে সব কিছু নামালো। এই যে এখন এই শাড়িগুলো আবারও গুছিয়ে গাছিয়ে রাখবে। তারপরে হচ্ছে ওর ড্রেস, থ্রি পিস যা যা আছে আর কি, গ্রাউন্ড সব সব ধরনের আর কি ড্রেসগুলো এখানে নামানো হয়েছে। তারপর হচ্ছে শাড়ি টাড়ি এইসব আর কি। তো এই যে এত এত শাড়িগুলো দেখতেছেন, এগুলো বেশিরভাগই কিন্তু আমার ছোট মেয়ের, দুই একটা আমার আছে, মানে দুই চারটা আমার আছে, বড় মেয়েরও দুই চারটা এখানে আছে। তাছাড়া সবগুলো ওর হচ্ছে শাড়ি। এই হচ্ছে ওর সব কিছু। আর ড্রেসগুলো সম্পূর্ণই ওর এখানে।
আর এই তো আগের অনেকগুলো ড্রেস, এগুলো অবশ্য পরে না, তো এভাবেই রেখে দিয়েছে। যাই হোক, হ্যাঁ, অনেকে দিয়ে ফেলছে, অনেককে আবার রেখে দিয়েছে, হয়তো বা নাতনি পুতনিদের জন্য রেখে দিয়েছে। যাই হোক, একটু ফান করলাম। এই তো এখানে হচ্ছে কলাই শাকের ভর্তা করব। আসলে অনেক ড্রেস কিন্তু এতটা সুন্দর থাকে, ভালো থাকে, সেগুলো শখের ড্রেস অনেককে দিতে মন চায় না, রেখে দিয়েছে এই কারণে। তো যাই হোক, আমি এই শাকগুলোকে অনেক বড় বড় করে কেটে নিচ্ছি, কারণ আমি সিদ্ধ দিব। সিদ্ধ দেওয়ার পর শাকগুলোকে পাটায় বেটে তারপর হচ্ছে ভর্তাটা করব। এভাবে শাকের ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে, হয়তো বা অনেকেই খান না, অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তো যারা খান নাই একবার ট্রাই করে দেখবেন, কলের শাকের ভর্তা করে দেখবেন একবার, অনেক ভালো লাগে খেতে। এই তো বেগুন পরে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি বেগুনটা সাইডে রেখে দিলাম, আর মরিচ টেলেও রেখে দিয়েছি। শাকটাকে দিয়ে এখন কিছুটা পানি দিলাম যেন শাকটা সেদ্ধ হয়ে যায়। এই শাকটা একটু শক্ত টাইপের থাকে, তো লবণ দিয়ে আমি সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর পানির পরিমাণটা কমই দিয়েছি। এই যে এখন হচ্ছে এই পানিটা শুকিয়ে গেলে আমি এটা নামিয়ে নিব, আর সাইডে ধনিয়া পাতাও দিব। তো বাটও হয়ে গেছে, এখন আমি বাটটাকে ঠিকা দিয়ে দিব। তারপর হচ্ছে অন্য অন্য যে রান্নাগুলো সেগুলো করব। তো এই যে ধনিয়া পাতাটা সাইডে দিয়ে দিলাম। তো দেখুন নামিয়ে নিলাম, শাকটা হয়ে গেছে। এখন আমি এই রুটিগুলো হচ্ছে সকালে শারমিন বেলে দিয়েছে, রেখে দিই, এমনিতে বেলে দিই রেখে দিই, সেগুলো ভেজে খাওয়া যায়, 3-4 দিন খাওয়া যায়। তবে আজকের ব্যাটারটা হয়তো বা পাতলা, এই কারণে মনে হয়েছে যে এগুলো ভালো থাকবে না। তো আমি এখন সেগুলোকে হালকা ভেজে দিব, মানে একটু শক্ত টাইপেরগুলো অনেক দিন থাকে, আর যদি কাইটা একটু নরম থাকে সেগুলো কিন্তু পরে আবার নষ্ট হয়ে যায়, লেগে যায় একটার সাথে আরেকটা। এই জন্য হালকা করে ভেজে রেখে দিব। তো শিউলিকে আবার দুইটা পরোটা ভেজে দিব, কারণ ও হচ্ছে সকালে শুধুই পাউরুটি খেয়েছিল সম্ভবত, আর চা, আর রুটি খায় না। সাইফুল আপনাদের ভাইয়া রুটি খেয়েছিল ডাল দিয়ে, খাসির মাথা দিয়ে যে কালকা ডাল রান্না করেছিলাম সেটি দিয়ে আর কি রুটি খেয়েছিল। তো ও বলতেছে যে আমাকে পরোটা ভেজে দাও, তো এই রান্নার ফাঁকে ওর জন্য পরোটা ভেজে দিচ্ছি। আর এই তো এই পাশে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া রান্না করলাম, মানে ভাজি করতেছি, রান্না না, তরকারি রান্না না আর কি, ভাজি। তারপর ওই যে শাকের যে ভর্তাটা সেটা মেয়েকে দিলাম করার জন্য। এই তো ধনিয়া পাতা, শুকনা মরিচ টেলে নিয়েছিলাম, আর লবণ বেটে নেওয়া হলো। ওই মরিচ, লবণ, ধনিয়া পাতা একসাথে বেটে তারপর ওই শাকটাকে বেটে নেওয়া হবে। তারপর হচ্ছে পেঁয়াজ এরকমভাবে থেতু করে দেওয়া হবে।
তো এইভাবে ভর্তাটা করলে খেতে ভালোই লাগে। আর ওই যে বেগুনটা পড়েছিলাম, সেই বেগুনটাকে এখানে ভর্তা করে নেওয়া হচ্ছে। এটা কিন্তু পাড়ায় বাটা হবে না, শুধু হাত দিয়েই। তো আমরা কিন্তু বাটিতে করি, ও হচ্ছে পাটাতেই করতেছে, যেহেতু ভর্তা করতেছিল এই জন্য। তো দেখুন হাতে মাখিয়ে বেগুন ভর্তাটা করে ফেললো, সরিষার তেল দিয়ে শেষ করলো। তো এইভাবে করে দুই পদের ভর্তা বানানো হলো। আর পাটায় এক মুঠ ভাত খাইতেছে। আসলে ভর্তা করলে অনেক মেয়ে মানুষরাই কিন্তু এই জিনিসটা পছন্দ করে, পাটায় ভাত খাওয়াটা। আর আমার ভাজিটাও কিন্তু হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়েছিলাম, বড় চিংড়ি মাছ দিয়ে এই জালি কুমড়ার যে ভাজি করেছিলাম, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। ধনিয়া পাতা দিলাম। আর ছেলের জন্য একটু ডাল রান্না করতেছি, ও অবশ্য এই ডালটা দিয়েই খাবে, কারণ মাছ দিয়েছি যে ভাজিতে, এই জন্য খাবে না। আর ভর্তা নাও খেতে পারে, হয়তো বা বেগুন ভর্তাটা খেতে পারে। তো যাই হোক, এই তো ডালটা বসিয়ে দিলাম, ডাল রান্না করলাম। তারপর জালি কুমড়া ভাজি, দুই পদের ভর্তা, এই ছিল আজকের রান্না বান্না। তো দেখুন এই তো ডালটা ফুটে গেছে, আর এটা একটু আস্তে আস্তে রেখে দিব, একদম শুকাবো না। তো দেখুন এই যে পাতুরি ডাল কিন্তু রান্না করলাম, আর ভাজি, ভর্তা, ভাত, এই সব রান্না বান্না শেষ করে এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই হাফিজ।